Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমরা দেখতে পাবে জন্মদিন আর অন্নপ্রাশনে দুটো পার্টিতে অ্যাটেন্ড করেছিলাম। সেই পার্টিতে কি কি মজা হয়েছে, কত সুন্দর সুন্দর cake রয়েছে আর কি কি নিয়ে গেছিলাম, সমস্ত কিছুই তোমাদের সামনে শেয়ার করব। সাথে থাকবে আমার ফ্যামিলির পরিচয়। প্রতি বছরই ধনতেরাসের দিন কিছু না কিছু কেনা হয়, তবে সোনা জিনিস নয়, রূপোর চাঁদি এরকম কিছু না কিছু কেনা হয়। তবে এবারও কিনেছিলাম অল্প ওজনের একটা রূপোর জিনিস, সেটাও তোমাদের সামনে ডিটেলসে দেখাবো। আমাদের ফেস্টিভ্যাল শুরু হয় দুর্গাপুজো দিয়ে। দুর্গাপুজোর পর কালী পুজো, তারপরে চলে নানান রকমের পুজো পাল। তো সমস্ত কিছু পর পর পড়েই রয়েছে এবং তার মধ্যেও দুটো নেমন্তন্ন পেয়েছি। তো সেই নেমন্তন্নতে কি করে কাটালাম দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো চলো ছোট্ট একটা পুচকে মেয়ে, ছোট্ট একটা বাচ্চা ছেলে সবাইকে দেখাবো এবং তারা কি হয় সেটাও তোমরা জানতে পারবে আমার এই ভিডিওতে। চলো তাহলে আর দেরি না করে এবার আমি চটপট শুরু করে দেবো সেই সবগুলো, আর দেখাতে থাকবো সমস্ত কিছু, কী কী গিফট দিয়েছিলাম, কীরকম কি হয়েছিল, সব কিছু তোমাদের সামনে শেয়ার করছি। তো আর দেরি না করে এবার শুরুই করে দিলাম। প্রথমেই শুরু করেছি জন্মদিনের পার্টিতে। জন্মদিনের পার্টিতে প্রচুর cake ছিল। 5 বছরের একটা ছেলে জন্মদিন ছিল আমাদের পাড়ার একজনের ছোট্ট বাচ্চার। সেই ছেলেটির ডাকনাম ছিল ধি। দেখো তার জন্য 5টা 5 রকমের cake তৈরি করা হয়েছে। তো এগুলো দোকান থেকে আনা হয়েছে। বাচ্চাদের যেগুলো খুবই পছন্দের সেই সব cake ই কিন্তু এখানে রয়েছে। তোমরা দেখলে বুঝতেই পারছো, এখানে চকলেট cake বলো, স্পাইডারম্যান cake বলো, সব রকম cake কিন্তু রয়েছে। আমি প্রত্যেকটা ক্লোজ করে করে তোমাদের দেখাচ্ছি। আর কেকগুলোর টেস্ট কিন্তু অসাধারণ ছিল। এই পার্টিটা ছিল বহরমপুরে আমার মায়ের বাড়ির কাছাকাছি। তো এখানে গিয়ে ভীষণ এনজয় করেছি। সবাই রেডি হচ্ছে জন্মদিনের cake কাটার জন্য। এখন আমি এরপরেই দেখাবো যার জন্মদিন তাকেও। দেখতে পাচ্ছ কেকগুলো কতটা সুন্দর ছিল, ভীষণ লোভনীয় ছিল, টেস্টিও ছিল। তো এবার আস্তে আস্তে ক্লোজ করে আমি দেখাতে থাকছি। তারপরে এখানে দেখো লেখা আছে 5 বছরের জন্মদিন, হ্যাপি বার্থডে বলে সব কিছু লেখা রয়েছে। এই কেকটাও কিন্তু খুবই সুন্দর, ব্লু কালারের কেকটা। সেখানেও কিন্তু বেশ সুন্দর করে ফিগার, মোমবাতি দেওয়া আছে। এটাও দেখো অসাধারণ একটা cake, খুব সুন্দর। এবার চলে এসেছে বার্থডে বয়। এই যে ছেলেটাকে দেখছো, এরই ছিল জন্মদিন। আমাদের নেমন্তন্ন ছিল দুপুরবেলায় এবং রাত্রিবেলায় দুবেলায়। তো আমরা সবাই মিলে সেজে গুজে দুপুরবেলাটা ফার্স্টে অ্যাটেন্ড করেছি। এখন আমি কয়েকজনের ছবি দেখাচ্ছি, তার মধ্যে রয়েছে আমার বাবা, মা, বৌদি, তার মেয়ে। তো আমিও রয়েছি তার সাথে। তো এখানে দুপুরবেলায় অ্যাটেন্ড করেছিলাম। তারপরে চলে আসছি রাতের ড্রেসে। রাতের ড্রেসে বাবা মা রয়েছে, আমিও রয়েছি, বৌদি আর তার মেয়েও রয়েছে, আর তাদের সাথেও কিছু ছবিও তুলেছি। এখানে আমি একটা রূপোর চামচ গিফট করেছিলাম, তো সেটা ছবিটা আমার তোলা হয়নি। তারপরে বসে গেছিলাম খেতে গিফট টিফট দিয়ে রাত্রিবেলায়। এটা রাতের খাবারটা আমি দেখাচ্ছি। এখানে মা আর আমি রয়েছি, আর উল্টো দিকে আমার বৌদি আর প্রিয়া রয়েছে। এবার চলে যাব নেক্সট আর একটা অনুষ্ঠান বাড়িতে, তবে সেটা কদিন পরে ছিল। তো এখানে এটা ছিল কলকাতায়। অনুষ্ঠান বাড়িটা শেয়ার করার আগে আমি এখানে একটা তোমাদের রূপোর একটা জিনিস দেখাচ্ছি, সেটা দেখো কতটা সুন্দর। এটা হাতে পরা রিস্টব্যান্ড বলতে পারো। এটা ছেলে মেয়ে উভয়ই পরতে পারে। তো আমি যে অন্নপ্রাশনে যাব তার জন্য এইটা আমি কিনেছি। এটা কিন্তু ধনতেরাসের দিনই আমি কিনেছি। তো ধনতেরাসে কিছু না কিছু কেনা হয়, তো সামনে যখন একটা অনুষ্ঠান নেমন্তন্ন চলেই আসলো, তো ভাবলাম তাকেই আমি এটা গিফট করব। তো এতটা সুন্দর, দেখো আরেকটু বড় হলে আমার হাতে হয়েই যেত। তো হাতে এরকম করে পরে দেখাচ্ছি, এইভাবেই বাচ্চাদেরকে পরানো হয়। তবে বাচ্চাটার ক্ষেত্রে অনেকটাই বড়। তো চলে এসেছি সেখানে, সেখানে বাচ্চাটার মা আর এখানে ঠাম্মা রয়েছে। তার আগে ছিল ওর ঠাম্মা দিদা। তো দেখো দুজনে বেশ মিষ্টি মিষ্টি হাসছে। এরপরেই আমি চলে যাব বাচ্চাটাকে খাওয়ানোর জন্য। তার ঠাম্মির কোলে বাচ্চাটা বসে গেল। কত সুন্দর কিউট একটা বেবি, তাকে এখন খাওয়ানো হচ্ছে। তবে আগে থেকে খাওয়ার পর্বটা স্টার্ট হয়ে গিয়েছিল। তো দেখো কত সুন্দরভাবে সে টুকটুক করে একটু পায়েস মুখে নিয়ে নিচ্ছে ঠাম্মার কোলে বসে। আমি বাচ্চাটার মায়ের হাতে আমি গিফটটা দিয়ে দিয়েছি, রূপোর রিস্টব্যান্ডটা। তো এখন সে খাচ্ছে, দেখো টুকটুক করে খাচ্ছে। কিন্তু বাচ্চাটা ভীষণ কিউট ছিল আর সকলের কোলে এসে যাচ্ছিল, এতটাই মিশুকে ছিল। তো যাই হোক, দেখো যেটুকুনি নিয়ম করতে হয় সেটা তার ঠাম্মা করে দিয়েছে। এবার দিদার কোলে বসেছে। দিদার কোলে এসে কিন্তু বাচ্চাটা একটুও চুপচাপ থাকেনি। মানে যখনই দিদা খাওয়াতে যাবে সেই সময় দাদু হাতে করে নিয়ে খাওয়াতে যাচ্ছে, অমনি একটা কান্না শুরু করেছে। তো আর কান্নাটা কিছুতেই চুপ করানো যায়নি, তার মায়ের কোলে দেওয়ার পর কান্নাটা চুপ করানো গেছে। এরপরে তার জেঠু এবং জেঠিমার কোলে বসে সে দেখো কত কাজ করছে। সেখানে বসে তার সেই কি ধরবে, বই খাতা পেন এসব দিয়েছে। তো সে একটা পেনটা বেশ লাল টুকটুকে ছিল, সেটাকে কপাত করে ধরে নিয়েছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো?
আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানাবে কেমন লেগেছে তোমাদের। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা আছে ডান করে দিও, নোটিফিকেশন অন হয়ে যাবে। নেক্সট টাইম যখন আমি আরও হেল্পফুল ভিডিও তোমাদের সামনে শেয়ার করব তোমাদের কাছে খুব সহজে চলে আসবে। আমি নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণের জন্য বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।